আমরা একটা পর্ব শেষ করছি, আর একটা পর্বে আমাদের রয়েছে এখন গাঙচিল সাহিত্য সংস্কৃতি পরিষদের আজকে পঞ্চাশতম জন্মবার্ষিকী। গাঙচিল এটা অনেক আগে, আজ থেকে পঞ্চাশ বছর আগে একটি সংগঠন জন্মগ্রহণ করেছে। এটা খুলনা থেকে আমাদের খান আক্তার দাদুভাইয়ের সেই তার বাড়ি থেকে, তার ওনার জন্ম ভিটা, জন্ম ইয়া থেকে, খুলনা থেকে এটা হয়েছে। তাহলে খান আক্তার ভাই দাদুর জন্মদিনও আজকে এবং গাঙচিলের জন্মদিনও আজকে। আজকে হচ্ছে পঞ্চাশতম জন্মবার্ষিকী। এই উপলক্ষে আমরা আজকে ছোট্ট অনুষ্ঠান এটা করতে যাচ্ছি। আমরা এটা কক্সবাজার জেলা থেকে মূলত এটা আমরা চালিয়ে যাচ্ছি। এটা আসলে সারা বাংলাদেশে নয়, গাঙচিল পুরো বিশ্বময় আছে। যেখানে বাংলা ভাষা সেখানে গাঙচিল। এই গাঙচিলকে ধারণ করে আমার এক এক করে পঞ্চাশটি গ্রন্থ বেরিয়েছে গাঙচিলের হাত ধরে। গাঙচিল অনেক দূরে এগিয়ে যাচ্ছে, গাঙচিল আরো অনেক দূর এগিয়ে যাবে এবং গাঙচিলের পঞ্চাশতম জন্মবার্ষিকী সফল হোক এ প্রত্যাশা করছি। এবং গাঙচিলের সাথে যারা জড়িত আছে সকলকে আমি ভালোবাসা জানাই, এ তাদের দীর্ঘায়ু কামনা করি। যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। গাঙচিলের সাথে জড়িত সবাই ভালো থাকুক, ভালো লিখুক, এটা চাই। গাঙচিল একটি প্রান্তিক জনগোষ্ঠীকে, একদম যারা প্রান্তিক, যারা গ্রাম থেকে লিখে তাদেরকে তুলে আনার জন্য গাঙচিল আপ্রাণ চেষ্টা করছেন, সেখানে আপ্রাণ চেষ্টা করছেন খান আক্তার দাদু ভাই, ওনার দীর্ঘায়ু কামনা করছি, ওনার সুস্বাস্থ্য কামনা করছি। উনি আজীবন আরো অনেক দিন বেঁচে থাকুন। উনি যতদিন বেঁচে থাকবে তত বছরই আমার একটা একটা করে বই, একটা দুটা করে বই বেরোবে। তাহলে আমরা চাচ্ছি গাঙচিলকে পুরো কক্সবাজার জেলায় ছড়িয়ে দেওয়ার জন্য। আজকে আমরা এই গাঙচিল, এটা কক্সবাজার জেলা হলেও কিন্তু আমরা একটা একটা উপজেলায় এটা ইয়া করছি। আসুন আমরা গাঙচিলকে ভালোবাসি, আমরা বইকে ভালোবাসি, বই সবাইকে দেখো, বইকে ভালোবাসি, বইয়ের প্রতি আমরা ভালো। তোমরা বইগুলো দেখা যাচ্ছে করে বইগুলো উপরে তুলো। যারা বই পেয়েছো আজকে এই বই তোমরা পড়বে। গাঙচিলের সৌজন্যে আজকে তোমাদেরকে বই দিলাম, পুরস্কৃত করলাম। এখানে যারা আগামীতে তোমরা যারা ভালো করবে তোমরাও পাবে, সবাই পাবে, বই পাবে, সবার হাতে হাতে বই থাকবে এই প্রত্যাশা করছি। এখন আজিজ ভাই গাঙচিল সম্পর্কে কিছু বলবেন।